নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, Math Tutorial পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা অনুশীলনী চার দশমিক একের একটি গুরুত্বপূর্ণ অঙ্ক একুশ নম্বর অঙ্কটা নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, যারা আগের ক্লাসগুলো দেখো নাই, প্লে লিস্ট থেকে আগের ক্লাসগুলো দেখে নিও, তোমাদের অঙ্কগুলো বুঝতে এবং শিখতে সুবিধা হবে। শিক্ষার্থী বন্ধুরা, চলো দেখে শুরু করি একুশ নম্বর অঙ্কটা। তো একুশ নম্বর অঙ্ক আমাদের এখানে কি করতে বলছে দেখো, এখানে বলছে পি সমান X to the power A সমান কিউ সমান X to the power B, R সমান X to the power C হলে P to the power B C into Q to the power minus C এর মান নির্ণয় করো। তারপরে আমাদের খর মানগুলো বলছে, গড় মানগুলো বলছে। শিক্ষার্থী বন্ধুরা, একটার পর একটা আমরা করে যাব। অত্যন্ত ইম্পর্টেন্ট একটা অঙ্ক এবং এই অঙ্কটা হলো সৃজনশীল বড় একটা অঙ্ক। এই অঙ্কটা পরীক্ষায় আসে, কাজে অঙ্কটা গুরুত্ব সহকারে দেখো। তো আমাদের এখানে একুশ নম্বর অঙ্কের আমরা কি করব, ক নম্বর অংশটা আগে করব। ক নম্বর অংশটা আমাদের এখানে দেখো কি দেওয়া আছে, আমাদের এখানে কি বলছে, এই মানটা আমরা বের করব। যদি বের করি তাহলে আমরা কি লিখতে পারি, আমাদের দেখো যে একুশের একুশ নম্বর অঙ্ক ক, তাহলে আমরা এখানে লিখি দেওয়া আছে, দেওয়া আছে যেহেতু আছে কি আছে দেওয়া দেওয়া আছে আমাদের এখানে P to the power P সমান কি দেওয়া আছে, X to the power A দেওয়া আছে, কিউ সমান কি দেওয়া আছে, X to the power B দেওয়া আছে, এবং আর সমান কি দেওয়া আছে, আর সমান দেওয়া আছে, X to the power C দেওয়া আছে। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা ক করব। সুতরাং আমাদের কি করতে বলছে, বলছে যে মান বের করার জন্য এতটুকুর মান আমরা বের করব। আমরা কি করব যে P to the power B B C Q to the power minus C এর মানটা আমরা বের করব। যদি বের করি তাহলে আমরা কি দাঁড়ায় সেটা আমরা দেখি। তো আমাদের এখানে যেটা করতে বলছে সেটা হলো, সুতরাং পি সমান আমরা লিখি, পি সমান আমরা লিখব কি লিখব, to the power BC into Q সমান আমরা লিখব মাইনাস সি এ। লেখার পরে মানগুলো আমরা বসিয়ে দেবো। কার মান কী বসাবো মানগুলো, পির মান আমরা এখান থেকে কী পেলাম দেখো, পি সমান X to the power A পেলাম। যে আমরা পি সমান আমরা কী পাবো, X to the power A whole to the power কী আছে, বিসি আছে, এটা আমরা জানি। এবং কিউ সমান আমাদের কী দেওয়া আছে, কিউ সমান X to the power B দেওয়া আছে। তার মানে আমাদের হোল টু the পাওয়ার কী আছে এখানে দেখো, হোল টু the পাওয়ার আমাদের আমাদের কি এক্সটা মানটা বসিয়ে দিই, বি কিউর মানটা বি আছে, whole to the power minus C আছে। এখন আমরা আগের ফর্মুলাগুলো একটু অ্যাপ্লাই করবো। A to the power M whole to the power N equal to লিখতে পারি A to the power M into N. অতীতের ক্লাসগুলোতে আমরা এই ফর্মুলাটা শিখে আসছি। শিক্ষার্থী বন্ধুরা, এই ফর্মুলাটা আমরা এখানে অ্যাপ্লাই করব।
তার মানে আমাদের কী দাঁড়ালো, এই এর সাথে আমাদের বিসি গুণ হবে, বির সাথে সি এ গুণ হবে। তো চলো থেকে আমরা লিখি ফর্মুলা, গুণ করে দিই। গুণ করলে এক্স টু the পাওয়ার কী লিখতে পারি, এ বি সি, আবার লিখতে পারি X to the power A B C, তার আগে মাইনাস চিহ্ন হবে। শিক্ষার্থী বন্ধুরা, আরও কিছু ফর্মুলা আমরা এখন অ্যাপ্লাই করব। আমরা কী জানি, A to the power M into to the power N সমান A to the power M plus N, এই ফর্মুলাটা আমরা অ্যাপ্লাই করব। যদি আমরা এখান থেকে এটা অ্যাপ্লাই করি তাহলে কি দাঁড়ায় দেখো, এটা অ্যাপ্লাই করলে আমরা এখানে মানগুলো পায়ে পেয়ে যাব। তো আমরা কি লিখতে পারি, এটা হলো আমাদের X to the power A B C into X to the power minus A B C. তার মানে আমাদের এই ফর্মুলাটা আমরা হলো A to the power M into A to the power N সমান সমান A to the power M plus N. যেহেতু আমাদের মাইনাস আছে, কাজে প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে, তার মানে লিখতে পারি A B C minus A B C. শিক্ষার্থী বন্ধুরা, এবং এটা এবং এটা কাটা কাটা যাওয়ার পরে কী হয় দেখো, এক্স টু the পাওয়ার কত জিরো, তার মানে কী হলো ওয়ান হলো, X to the power zero equal to one, এটি হলো আনসার। তার মানে আমাদের কী পালাম, আমরা কর মানটা বের করে ফেলাম। ক এর মান আমাদের বের করতে বলছিল, এই মানগুলো আমরা পেয়ে গেলাম কত, ওয়ান পেলাম। আশা করি এতটুকু বুঝতে পেরেছ। এখন আমরা কি করব, এখন আমরা খ বের করব। খ বের করতে গেলে ঠিক অনুরূপভাবে আমরা কি করব, মানগুলো বসাবো, বসে তারপরে খর মানটা আমরা বের করে নেব। শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখো আমরা যে খর মানটা বের করি তাহলে কীভাবে আগাবো সেটা আমরা দেখি। তো এখানে আমাদের এই অঙ্কটা এটাকে আমরা একটু অমিট করে নিই, জায়গাটা ক্লিন করে নিই, তাই অঙ্কগুলো বুঝতে তোমাদের সুবিধা হবে। শিক্ষার্থী বন্ধুরা, যদি অঙ্কগুলো না বুঝে থাকো তাহলে অবশ্যই কমেন্টস করবে। আর এখানে আমাদের খ নম্বর অঙ্কটা আমরা এখন আমাদের বলছে P by Q to the power A plus B, Q by I to the power B plus C এবং ডিভাইড, এখানে কিন্তু ডিভাইড ভাগ বলছে, two into R into P to the power A minus C এর মান নির্ণয় করতে বলছে। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে মানটা আমরা নির্ণয় করব। মান নির্ণয় করার সময় আমরা কি করতে হবে, এখানে ভাগ চিহ্ন যেটা আছে এটা মাথায় রাখতে হবে, রেখে আমরা কাজটা করবো। তাহলে আমরা লিখবো খ, খটা আমরা এখানে লিখি। খ আমাদের বলছে পি বাই কিউ, এখানে বলা আছে টু the পাওয়ার বলা আছে এ প্লাস বি বলা আছে ইন্টু কিউ বাই আর, এখানে কি কি বলা আছে বি প্লাস সি বলা আছে, ডিভাইড ভাগ বলছে to the power R P to the power কি বলছে এ মাইনাস সি বলা আছে। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা মানগুলো বসাবো। কোন মানগুলো বসাবো? এই যে মানগুলো আমরা আগে এখান থেকে যে মানগুলো জেনেছি, পির মান আমরা জানলাম, কিউর মানটাও জানলাম এবং আর এর মানটাও জানলাম। তো এই মানগুলো আমরা এখন কি করব, অ্যাপ্লাই করে দেব। যদি অ্যাপ্লাই করে দিই তাহলে কি দাঁড়ায় দেখো, আমাদের পি সমান আমরা কী জানি সেটা বসাই। পি সমান আমরা জানি X to the power A এবং কিউ সমান আমরা কী জানি? কিউ সমান আমরা জানি X to the power B জানি, হোল টু the পাওয়ার কী জানি? এ প্লাস বি জানি। শিক্ষার্থী বন্ধুরা, ইন্টু কিউর মানটা আমরা কী জানি? কিউর মানটা জানি X to the power B, আর নিচে আমরা কী জানো বাই আর এর মানটা জানি X to the power C whole to the power আমাদের কী আছে? বি প্লাস সি আছে, ডিভাইড আমাদের কী আছে? টু ইন্টু আছে, আর এর মানটা আমাদের কী জানি? আর এর মানটা আমরা জানি। এখানে দেখো আর এর মানটা আমাদের এখানে কী দেওয়া আছে? X to the power C, X to the power C, R P এর মানটা আমাদের কী দেওয়া আছে? X to the power A দেওয়া আছে, হোল টু the পাওয়ার আমাদের কী দেওয়া আছে? এ মাইনাস সি দেওয়া আছে। শিক্ষার্থী বন্ধুরা, এতটুকু আমরা জানি। তো এখন আমরা কিছু জিনিস ফর্মুলা অ্যাপ্লাই করব। আমরা জানি দেখো এই যে ফর্মুলাগুলো A to the power M by A to the power N equal to জানি A to the power M minus N, এই ফর্মুলাটা আমরা এখানে অ্যাপ্লাই করব। তো এই ফর্মুলাটা অ্যাপ্লাই করলে দেখো ঠিক আমরা এর জায়গায় আমাদের এক্স আছে, এই যে এক্স আছে, এই এক্স আমরা অ্যাপ্লাই করে দেব। যদি অ্যাপ্লাই করি দেখো কীভাবে লিখি, আমরা লিখতে পারি X to the power A minus B আমরা লিখব, হোল টু the পাওয়ার কী লিখবো? এ প্লাস বি। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু বুঝতে পেরেছ। ঠিক অনুরূপভাবে X to the power B minus C লিখবো, হোল টু the পাওয়ার আমাদের কী লিখবো? হোল টু the পাওয়ার আমাদের এখানে বি প্লাস সি লিখবো। ডিভাইড, ডিভাইডে আমাদের কী আছে এখান দেখো টু ইন্টু আছে, আমাদের লিখছে X to the power C plus A, অর্থাৎ এটা এ ইন্টু বি ফর্মুলা আমরা এখানে অ্যাপ্লাই করব। অর্থাৎ এ গুণের সময় দুইটা পাওয়ার যেহেতু সমান, তাহলে আমরা এই ফর্মুলা লিখতে পারি A to the power M A to the A to the power N সমান সমান A to the power M plus N, যা আমরা জানি। এই ফর্মুলাটা আমরা এখান থেকে কী করবো? অ্যাপ্লাই করে দেবো। শিক্ষার্থী বন্ধুরা, এই ফর্মুলা অ্যাপ্লাই করলাম, করার পরে তার হোল টু the পাওয়ার আমাদের কী আছে? হোল টু the পাওয়ার যেটা আছে সেটা হলো আমরা এখান থেকে অ্যাপ্লাই করব এ মাইনাস সিটাকে অ্যাপ্লাই করব। তো করার পরে আমরা কাজ করিনি। দেখো আমাদের এখানে নিয়ম কী ছিল, আমরা কিছু আগের নিয়মটা আমরা আবারও মনে করিয়ে দিই। আমরা জানি A to the power M to the power N whole, আমরা লিখে লিখতে পারি A to the power M into N, এটা একটা ফর্মুলা। এই ফর্মুলাটা আমরা জানি, তো এই ফর্মুলাটা আমরা এখানে অ্যাপ্লাই করে নেব। শিক্ষার্থী বন্ধুরা, এখন যদি আমরা ফর্মুলাটা অ্যাপ্লাই করি তাহলে কি দাঁড়ায়? এখানে দাঁড়াও দেখো আমরা লিখতে পারি যে X to the power A minus B into X to the power A plus B, এটা আমরা লিখতে পারি। ইন্টু আমরা লিখতে পারি এক্স টু the পাওয়ার কি লিখতে পারি? B minus C into B plus C, এটা লিখতে পারি। ডিভাইড আমরা লিখতে পারি যে এক্স টু the পাওয়ার আমাদের কী হলো A plus C into X to the power A minus C, এটা লিখতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছো। ও এখানে কিন্তু টু আছে, এখানে টুটা ইন্টু হিসেবে আছে। তো এতটুকু আমরা বুঝে থাকলে পরে কাজ কি করব দেখো, আমাদের ফর্মুলা কি জানি, A plus B into A minus B সমান সমান A square minus B square, এটা আমরা জানি। তো এটাকে আমরা অ্যাপ্লাই করব। এখানে যদি অ্যাপ্লাই করি তাহলে আমাদের দেখো কোথায় অ্যাপ্লাই করব, এই জায়গাটা অ্যাপ্লাই করব, এই যে এখানে উপরেগুলো অ্যাপ্লাই করব, এখানে অ্যাপ্লাই করব, এই জায়গাটা অ্যাপ্লাই করব, এখানে অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করলে আমাদের কি দাঁড়ায় দেখো, আমাদের দাঁড়াচ্ছে A square minus B square দাঁড়ালো ইন্টু এখানে দাঁড়ালো B square minus C square দাঁড়ালো ইন, এটা সরি ভুল হয়ে গেছে, এটা হলো আমাদের ডিভাইড হবে, divide two into X to the power কী হলো A square minus C square হলো। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু বুঝতে পেরেছ। যদি এতটুকু বুঝে থাকো তাহলে চলো দেখি আমরা আরও একটা কাজ করি। এখন এখন কাজ করবো আমরা আসল কাজ। আসল কাজে কি হয় দেখো, আমাদের এখানে কিন্তু একটা জিনিস দেখো, গুণ যেহেতু আছে তাহলে আমরা কি লিখতে পারি, X to the power A square minus B square লিখতে পারি into X to the power B square minus C square লিখতে পারি, ডিভাইড আমরা লিখতে পারি কি লিখতে পারি, ডিভাইড টু। আমাদের কি এই এটা কিন্তু এখানে ডিভাইড আছে, সম্পূর্ণটা এর নিচে ভাগ আছে, তাহলে লিখতে পারি two into X to the power A square minus C square আমরা লিখতে পারি। এতটুকু আমরা লিখতে পারি। যদি এতটুকু লিখতে পারি তাহলে আমরা দেখো এটা কীভাবে লিখলাম, যেহেতু এই জায়গাটা দেখো ভাগ হিসাবে আছে, তার মানে এটা সম্পূর্ণভাবে এটা ভাগ হিসাবে এখানে থাকবে। তো আমরা এখন যেটা করব সেটা হলো যে ভাগ হিসেবে আসলো, কাজে আমরা এখানে হাফটাকে আমরা একটু আলাদা করে নিই। হাফটা আলাদা করার পরে আমাদের কি দাঁড়ায় দেখো, X to the power A square minus B square into X to the power B square minus C square by আমাদের দাঁড়ালো X to the power A square minus C square, এটা আমরা দাঁড়ায়। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা কি করব যে আমাদের এখান থেকে হাফ ইন্টু আমরা কিছু কাজ করব, কাজ করব উপরেরটা কাজ করব, যেহেতু গুণ আছে আমরা কি লিখতে পারি, এটা তোমার এম ইন্টু এটা তোমার এন সমান সমান এটা তোমার এম প্লাস এন, এই ফর্মুলা আমরা জানি। তো এই ফর্মুলাটাকে আমরা এখান থেকে অ্যাপ্লাই করে দেব, এই জায়গাটাকে অ্যাপ্লাই করব, কোথায় কোন কতটুকু অ্যাপ্লাই করব, এই যে এটা X to the power M into X to the power N. তারপরে আমরা এইটাকে আমরা ডিভাইডের ফর্মুলা নিয়ে যাব। কী ফর্মুলা নিব, ডিভাইডের ফর্মুলা, অর্থাৎ পরে আমরা X to the power M by X to the power N সমান সমান A to the power M minus N, এই ফর্মুলাটা আমরা অ্যাপ্লাই করব। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ফর্মুলা যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে আমরা কি করব, আমরা এখন দেখব অতটুকু কাজ করবো, কাজ করে A square minus B square ঠিক রাখবো, প্লাস ফর্মুলা প্লাস এই যে এখানে এই ফর্মুলায় যেটা এই প্লাস প্লাস আমরা অ্যাপ্লাই করে দিলাম, তারপর হলো B square minus C square apply করে দিলাম। এখন এটা করে এতটুকু আমরা করতে পারি। নিচে কিন্তু আমার তোমাদের বোঝার জন্য আমি কিন্তু আরেকটা লাইন লিখলাম, আরেকটা লাইন না লিখলেও চলতো, লিখে দিলাম। এখন কিন্তু যেহেতু বেস সমান, চিন্তা করো এটা একটা বেস, একটা বেস, এটা এ, আর তার পাওয়ারও কিন্তু উপরে সবগুলা, এবং এর ভিতরে পাওয়ারগুলো কিন্তু সবগুলা। এখন কিন্তু কি করতে পারি দেখো, আমরা যেটা করতে পারি সেটা হলো যে আমাদের এই যে ফর্মুলা এ to power A to the power M by A to the power N সমান A to the power M minus N, এটাকে আমরা অ্যাপ্লাই করব। যদি অ্যাপ্লাই করি তাহলে কি দাঁড়ায় এখানে হাফ ইন্টু দাঁড়াবে এক্স টু the পাওয়ার কি A square minus B square plus B square minus C square, এই পাওয়ারগুলো এখানে মাইনাস হয়ে যাবে, তাহলে এ স্কোয়ার আর পরে প্লাস মাইনাসে মাইনাস হবে, এটা প্লাস সি স্কোয়ার হয়ে যাবে। এখন কাটো, কীভাবে কাটবে দেখো, এই যে এটা এবং এটা কাটতে পারো, এটা এটা কাটতে পারো, এটা এবং এটা কাটতে পারো। তার মানে আমাদের কি দাঁড়ালো হাফ, আমাদের এখানে দাঁড়ালো যেটা সেটা হলো আমাদের এখানে half into half into X to the power zero সমান সমান হাফ ইন্টু একশো জিরো ইন্টু ওয়ান সমান সমান কিন্তু ওয়ান, সরি হাফ, এটা সমান সমান কত হাফ, তার মানে এর মানটা আমরা কত পেলাম হাফ পেলাম। তাহলে এক্সের আমরা কি এই মানটা আমরা হাফ পেয়ে গেলাম। এটি হলো আমাদের আনসার। মান নির্ণয় করতে বলছিল, কি পেলাম হাফ বের করে পেলাম। শিক্ষার্থী বন্ধুরা আশা করি অঙ্কটা বুঝতে পেরেছ। আমরা কি করলাম, একটার পর একটা মান বসিয়ে পির মান এবং কিউর মানগুলো বসিয়ে তারপর আমরা আর এ মান বসিয়ে তারপর step by step formula apply করে আমরা অঙ্কটা করলাম। যদি না বুঝে থাকো তাহলে অবশ্যই কমেন্টস করবে, আমাকে কমেন্টস করে জানাবে। এই হলো আমাদের আনসার, এই আনসারটা আমরা লিখে দিলাম। শিক্ষার্থী বন্ধুরা চলো দেখি আমরা কি করি, গ নম্বর অঙ্কটা করব। গ নম্বর অঙ্কটা কিন্তু ও আগের অঙ্কটার থেকে একটু বড় হবে এবং অঙ্কটা কিন্তু এই সম্পূর্ণ অঙ্কটা একটা ইম্পর্টেন্ট অঙ্ক। এই অঙ্কটা পরীক্ষায় আসে, কাজে তোমরা অঙ্কটাকে ভালো করে বোঝার চেষ্টা করবে। শিক্ষার্থী বন্ধুরা যারা না বুঝে থাকো কমেন্টস করবে, কমেন্টসের উত্তর আমি অবশ্যই দেব। চলো দেখি আমরা তাহলে কী করি, গ নম্বর অঙ্কটা করি। গ নম্বরের অঙ্কটা আমাদের এখানে যেটা বলছে যে P by Q A square minus A B plus B square, P by Q Q by R B square plus C square B square plus B C plus C square, R by P C square plus C plus M plus S square equal to one. এটা আমরা এখান থেকে কী করব, এখান থেকে আমরা লিখব। শিক্ষার্থী বন্ধুরা কাজে আমরা এখান থেকে প্রমাণ করব। প্রমাণ যদি করি তো লেফট হ্যান্ড সাইড আমরা লিখি গড়, গড় লেফট হ্যান্ড সাইড আমরা লিখব। কী লিখবো দেখো, P by Q to the power লিখতে পারি A square plus A B plus B square into আবার লিখতে পারি Q by R লিখতে পারি কি লিখতে পারি? B square plus B C plus C square. এরপরে লিখতে পারি আর বাই পি লিখতে পারি, কি লিখতে পারি? C square plus C A plus A square লিখতে পারি। এখন আমরা এই যে মানগুলো বসিয়ে দেবো, এইটা মানটা, এই মানটা এবং এই মানটা বসিয়ে দেব। বসিয়ে দিলে আমাদের কি দাঁড়ায় দেখো, আমাদের দাঁড়াবে এখানে পির মানটা কি হলো x to the power A, আর বির মানটা হলো x to the power B, আর তারপরে আমাদের কি হচ্ছে A square plus A B plus B square, এটা আমরা জানি, ইন্টু কিউর মানটা কি জানি X to the power X to the power কি X to the power B জানি আমরা এখানে, X sorry X to the power কি X to the power B, আর আর এর মানটা জানি X to the power C to the power আমাদের কি আসবে B square plus B C plus C square আসবে, এটা আমরা জানি। এবং পরে আমরা জানি কি দেখো আর এর মানটা আমরা যেখানে x to the power C, নিচে আমরা যেখানে পির মানটা যে কী জানি x to the power A জানি, মানটা এখানে বসিয়ে দিলাম। এবং এখানে মানটা কি হলো C square plus C A plus A square. শিক্ষার্থী বন্ধুরা এটা আমরা জানি। এখন আমরা কি করব দেখো, আমরা এটাকে ফর্মুলা অ্যাপ্লাই করব, X to the power A by X to the power B, X to the power B by X to the power C, X to the power C by X to the power A. কোন ফর্মুলা? আগের যে ফর্মুলা আমরা জানলাম, এটা to M by এটা টু পাওয়ার এন সমান আমরা জানি এটা to power M minus N. শিক্ষার্থী বন্ধুরা এটা এই জিনিসটা আমরা এখান থেকে আমরা অ্যাপ্লাই করব। যদি অ্যাপ্লাই করি তাহলে আমরা অ্যাপ্লাই করে দেখো কীভাবে হয়, লিখতে পারি X to the power A minus B, আবার লিখতে পারি কি X to the power A minus B, আবার লিখতে পারি দেখো কি লিখতে পারি আর একটা আমাদের কি আছে A square plus A B plus B square আমরা লিখতে পারি, আবার ইন্টু ঠিক X to the power B minus C আমরা এখান থেকে জানবো লিখবো। পরেরটা কি আছে B square plus B C plus C square আছে, আবার ইন্টু ইন্টুটা হলো X to the power C minus A, এখানে কি আছে C square plus C A plus কি হলো এ স্কোয়ার আছে। শিক্ষার্থী বন্ধুরা আমরা এতটুকু আমরা জানলাম। এখন আমরা কি করব অ্যাপ্লাই করব A minus B into A square plus A B plus B square, B minus C into A square plus B C plus C square, C minus A সমান A square plus C A plus A square, এটা আমরা জানি। তো যেহেতু আমরা এটা জানি, জানার পরে আমরা তাহলে কি লিখতে পারি, আমরা কিন্তু লিখতে পারি এই যে দেখো উপরে একটা ফর্মুলা অ্যাপ্লাই করব, এক্স টু the পাওয়ার কী লিখতে পারি A cube minus B cube আমরা লিখতে পারি, কারণ হলো অতীত থেকে আমরা জেনেছি এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলাটাও জানি, A minus B into A square plus A B plus B square, এটা আমরা জানি। শিক্ষার্থী বন্ধুরা এই ফর্মুলাটা আমরা এখানে কী করব অ্যাপ্লাই করে দেব।
তো এই ফর্মুলাটাকে আমরা এখানে অ্যাপ্লাই করে দিলাম। অ্যাপ্লাই করে দেওয়ার পরে পরবর্তীতে আমাদের কী দাঁড়াবো, এখানে দাঁড়াবো এক্স টু the পাওয়ার কী হতে হয়, কী করতে হয়, B cube minus C cube, এটা জানি। তার এখান থেকে কী করতে হয়, X to the power C cube minus A cube, এটা আমরা জানি। এখন আমরা এক্সের মানগুলো কোনগুলো সবগুলো বেস সমান, এই যে বেস এ বেস এ বেস সমান, আর পাওয়ারগুলো যা আছে যে এটা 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 পাওয়ার আছে। যদি বেস সমান হয় তাহলে পাওয়ারগুলো কী হবে, যোগ হবে। এটি নিয়ম আমরা আগে থেকে জেনে আসছি। যে জেনে আসি তাহলে দেখো এক্স টু the পাওয়ার কী লিখতে পারি, A cube minus B cube, তারপর কী করবো, যোগ করবো পাওয়ারগুলোকে, B cube minus C cube যোগ করবো, প্লাস হলো C cube minus A cube যোগ করবো। শিক্ষার্থী বন্ধুরা, কাজ যোগ করলে আমাদের সাইনগুলো কী করতে পারি, এটা এটা তো কাটতে পারি, এটা এবং এটা কাটতে পারি, এটা এবং এটা কাটতে পারি। যদি কাটা পারে কাটতে কাটতে হয় তাহলে কী হলো, একসাথে কত জিরো, তার মানে কত ওয়ান। আমাদের কি করতে বলছিল, এটা হলো আমাদের রাইট হ্যান্ড সাইড। তো আমাদের প্রমাণ করতে বলছিল left hand side equal to কত, রাইট হ্যান্ড সাইড। তো আমরা তো প্রমাণ করে দিলাম, তাই না? প্রমাণ হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছ। একটার পর একটা মানগুলো বসিয়ে অঙ্কগুলো আমরা করলাম। কীভাবে করলাম এখন দেখো, যে পির মান কিউর মান বসালাম, কিউর মান আর এর মান বসালাম, আর এর মান পির মান বসালাম। বসানোর পরে যে এই ফর্মুলাগুলো আমরা অ্যাপ্লাই করে করে এই যে দেখো এই A cube minus B cube formula apply করে আমরা অঙ্কটাকে নিয়ে আসলাম। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো তাহলে পরের ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে।